এগারো না? এবার একটা বাচ্চা সহ। ওটা কি খাসির বাচ্চা না পাটি? দুইটাই খাসির বাচ্চা। আর এটা কত বলে? এটা এগারো এগারো বলে। দর্শক দেখুন এই যে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখে বুঝতেই পারছেন আছি ছাগলের হাটে। আর এটা হচ্ছে টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার দেওহাটা হাট, যে হাটটি প্রতি সপ্তাহের মঙ্গলবারে প্রচুর পরিমাণে ছাগল ওঠে এই হাটে। আর এখানে বড়, মাঝারি এবং বাচ্চা সহ মা ছাগলগুলো প্রচুর পরিমাণে উঠে থাকে আমরা দেখতে পাচ্ছি। আর আজকে হচ্ছে আঠারোই নভেম্বর মঙ্গলবার। দেখুন আমরা কিন্তু আজকে বাচ্চা ছাগলের থেকে মা বড় ছাগলগুলো বেশি পরিমাণে উঠেছে। দেখুন যেদিকে তাকাচ্ছে অনেক বড় বড় ছাগল দেখতে পাচ্ছি আমরা। আর সেখান থেকে আজকে আপনাদেরকে আজকের বাজারের আপডেট জানানোর চেষ্টা করব। এখানে আমরা একটা পাঠা দেখতে পাচ্ছি, দেখুন। চলুন দর্শক সামনে এগিয়ে যাই, আজকে জানাবো আজকের বাজারটা দরদাম কেমন ছিল। দেখুন দর্শক, এই যে এখানে দেখতে পাচ্ছি অনেক খাসি নিয়ে দাঁড়িয়ে আছে বিক্রেতা ভাইরা। এখানে আমরা একটা দেখতে পাচ্ছি। ভাই এটা কি খাসি না পাটি? খাসি না? আচ্ছা প্রিয় দর্শক, এটা কেমন দাম দর চাচ্ছেন? কেমন দাম চাচ্ছেন? কেমন?
দাম কমই করছি সাড়ে সাত হাজার,
সাড়ে সাত করে দিচ্ছেন। গ্রাহক কত বলতেছে?
ছয় হাজার, সাড়ে পাঁচ হাজার।
ছয় হাজার সাড়ে পাঁচ হাজার না? প্রিয় দর্শক সাড়ে সাত হাজার টাকা বলে দিয়েছিল, সাত হয়তো সাত হলে বিক্রি করে দিবে। ছয় হাজার পর্যন্ত দাম হয়েছে, সাড়ে পাঁচ পর্যন্ত। আমরা আরো সামনে দেখতে পাচ্ছি দর্শক, দেখুন এই যেখানে বাচ্চা বাচ্চা ছাগলগুলো দেখতে পাচ্ছি। দেখুন বাচ্চাগুলো। বাইরে কি পাটি না খাসি? দুইটা পাটি না? কেমন দরদাম চাচ্ছেন? কত চাওয়া কেমন আপনার? ছয় হাজার চাচ্ছেন। এমনি গ্রাহক কেমন বলতেছে? চার সাড়ে তিন না? প্রিয় দর্শক এই পাটির বাচ্চা দুইটা চার সাড়ে তিন এরকম দরদাম বলছে। দেখুন এগুলো হচ্ছে পাটির বাচ্চা। আজকের বাজারে আমরা মোটামুটি দাম জানছি, এই যে আপডেট মোটামুটি অন্যান্য বাজারের তুলনায় আজকে মিডিয়াম আছে বাজার দর। দেখুন এখানে দেখতে বাচ্চা দেখতে পাচ্ছে। কাকা এটা কি পাটি না খাসি? পাটি। দাম দর হচ্ছে কেমন? দাম হচ্ছে কেমন? পনেরোশো। প্রিয় দর্শক দেখুন পনেরোশো টাকা দাম হচ্ছে এটার। আপনি কত চাচ্ছেন? দুই হাজার চাচ্ছেন। পনেরোশো দাম হচ্ছে, দুই হাজার টাকা মুরব্বি চাচ্ছে। দেখুন ওই পাশে, এই পাশেও দেখতে পাচ্ছি দুইটা খাসির বাচ্চা। দেখুন খুব সুন্দর আজকের বাজারের অনেক সুন্দর সুন্দর কালেকশন। দর্শক আমরা আর একটু সামনে দেখাই। দেখুন এই পাশে ভেড়া ভেড়ি দেখতে পাচ্ছি এবং বাচ্চা ছাগলগুলো দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে। দেখুন এই যে এই পাশে ভেড়ি কি সুন্দর, ওয়াও, একদম সাদা সুন্দর।
আমরা বাচ্চাগুলোর দাম জানি, দেখি বাচ্চাগুলো কেমন দরদাম হচ্ছে। কাকা, এই দুটো কি খাসি? তিনোটাই খাসি? সবগুলাই?
সব খাসি।
কেমন দাম হচ্ছে, কেমন চারটার?
দামের কোনো ঠিক নাই।
আপনি কত চাচ্ছেন চারটা?
বারো হাজার।
বারো হাজার চাচ্ছেন। প্রিয় দর্শক, দামের আসলে এক একজন এক এক রকম দাম বলে, তো ভাই চাচ্ছে বারো হাজার টাকা। এখানে আমরা দেখুন এই এইগুলোর দাম একটু জানার চেষ্টা করি। এগুলো কি সব কি পাঠি না পাঠা?
দুটা খাসি, একটা পাড়া, একটা পাড়ি।
দুইটা খাসি একটা পাঠি। কেমন এই চারটা দাম হচ্ছে কেমন?
বাইশ হাজার।
বাইশ হাজার না? আচ্ছা প্রিয় দর্শক দেখুন এই চারটার দাম হচ্ছে বাইশ হাজার টাকা। বাইশ হাজার টাকা দাম হচ্ছে। খুব সুন্দর। আমার এই এই খাসিটা অনেক সুন্দর লাগছে দেখুন। দর্শক দেখুন আরেকটু সামনে এগিয়ে যাই, আমরা জানি দেখি এই পাশে যে খাসি বাচ্চাগুলো দেখতে পাচ্ছি, এগুলো কেমন দরদাম হচ্ছে দেখুন দর্শক।
মোটা কথা না দেখছেন।
এই দুটো কি খাসি না কাকা? পাটি। ওইটা খাসি, এটাও পাটি। জোড়ায় দাম হচ্ছে কেমন? জোড়ায় দাম হচ্ছে
পনেরো দাম হচ্ছে
বারো দাম হচ্ছে, সাড়ে এগারো এরকম দাম হচ্ছে না? মানে এক একজন এক এক রকম বলতেছে আর কি। প্রিয় দর্শক এগারো সাড়ে বারো এরকম, বা সাড়ে বারো না বারো পর্যন্ত বলে হয়তো, এগারো সাড়ে এগারো এরকম দরদাম হচ্ছে। এখানেও দেখতে পাচ্ছি অনেকগুলো বাচ্চা ছাগলগুলো। এই যে হরিয়ানা জাতের ছাগলগুলো কিন্তু প্রচুর পরিমাণে ওঠে এই হাটে। দেখুন এই যে এখানে দরদাম হচ্ছে, আমরা দেখাই কেমন দাম হচ্ছে। চলুন দর্শক আর একটু সামনে এগিয়ে যাই। এখানে দাম পনেরো চাচ্ছে। দর্শক আর একটু সামনে এগিয়ে যাই, আমরা বাচ্চাগুলো জানি। এখানে বাচ্চা সহ মা ছাগলটার দরদাম কেমন হচ্ছে দেখুন। এই যে এখানে বাচ্চা সহ মা ছাগলটার দাম কেমন হচ্ছে। এখানে মা ছাগল, মা ছাগলটার দাম দর জানি, দেখি কত যাচ্ছে। দেখুন এখানে বাচ্চা মা ছাগল দুইটা দেখতে পাচ্ছি, এগুলো একটু জানি কত দাম চাচ্ছে। কাকা বাচ্চা সহ কেমন দাম হচ্ছে এগুলোর, কেমন চাচ্ছেন আপনি? জোড়া দুইটা কত বলে? দুইটাই কেমন বলে?
এটা এগারো হাজার।
এটা এগারো না? এবার একটা বাচ্চা সহ। ওটা কি খাসির বাচ্চা না পাটি?
জোড়া খাসি বাচ্চা।
দুইটাই খাসির বাচ্চা। আর এটা কত বলে? এটা
এটাও এগারো।
এগারো এগারো বলে। দর্শক দেখুন এই যে খাসির বাচ্চা সহ এগারো হাজার টাকা দাম বলে। এটাও এগারো হাজার টাকা বলে, এটাও এগারো হাজার টাকা বলে। দুইটাই খাসির বাচ্চা দেখুন। এ পাশে আমরা দেখতে পাচ্ছি হরিয়ানা জাতের ছাগল। এই যে একটি মা জাতের ছাগল দেখুন, এটার বানটা কিন্তু অনেক বড়, এত বড় বানওয়ালা ছাগল, এটা কি জাতের ছাগল? খুব সুন্দর দেখতে পাচ্ছি। আজকে এই পাশটিতে মা ছাগলগুলো কম উঠেছে, বড় বড় জাতের ছাগলগুলো উঠেছে বেশি আজকে হাটে। বাচ্চা ছাগলগুলো দেখুন, এখানে প্রচুর অনেকগুলো বাচ্চা ছাগল দেখতে পাচ্ছি। এই বাচ্চা ছাগলগুলো দেখি কেমন দরদাম চাচ্ছে। অনেকগুলো বাচ্চা।
খুব সুন্দর বাচ্চা ছাগল দেখতে পাচ্ছি। দেখুন অনেকগুলো বাচ্চা ছাগল এখানে দেখতে পাচ্ছি। বাচ্চা ছাগলগুলোর দাম কেমন হচ্ছে? মিয়া ভাই, বাচ্চাগুলোর দাম কেমন চাচ্ছেন?
না, দাম চাইছি সাত হাজার।
মানে সবটি না?
ওই তিনটে।
ওইতে খাসির বাচ্চা না?
হ্যাঁ, দুইটা খাসি দুইটা পাটি।
আচ্ছা, সাত হাজার চাচ্ছে। এটা খাসি। প্রিয় দর্শক দেখুন এইটি দাম মিলিয়ে সব মিলিয়ে সাত হাজার টাকা যাচ্ছে ওই যে তিন ওই চারটা। খুব সুন্দর দেখতে পাচ্ছি। তো কেমন লাগলো দর্শক আজকের এই ভিডিওটি? আশা করি যে আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ধরুন এই পাশে আরো কিছু ছাগল উঠেছে, সেগুলো দেখায়। যেগুলো হচ্ছে হরিয়ানা জাতের ছাগল দেখতে পাচ্ছি। এখানে বাচ্চা ছাগলও দেখতে পাচ্ছি। এখানে বাচ্চা সহ মা ছাগলটা, এগুলো কেমন দরদাম হচ্ছে কেমন মিয়া ভাই?
ভাই, দর দাম হচ্ছে নয় হাজার সাড়ে নয় হাজার বলতেছে।
ওই দুইটা কি পাটির বাচ্চা না খাসি?
খাসির বাচ্চার জন্য
দুইটাই খাসির বাচ্চা না? নয় হাজার সাড়ে নয় হাজার হচ্ছে না? আপনি কেমন চাচ্ছেন?
বারো হাজার সাড়ে বারো হাজার দাম বলছে।
বারো হাজার সাড়ে বারো হাজার চাচ্ছেন। দর্শক দেখুন এই যে দুইটা খাসির বাচ্চা সহ মা ছাগলটা সাড়ে বারো হাজার টাকা দাম চাচ্ছে, বারো হাজার টাকা দাম চাচ্ছে, নয় হাজার পর্যন্ত দাম হয়েছে। দেখুন এই পাশে আরো ছাগল উঠেছে, আমরা একটু দেখাই এই পাশ থেকে যদি দেখতে চাই আমরা। এখানে একটি বড় গরু বেঁধে রেখেছে সামনে। দেখুন এখানে হরিয়ানা জাতের ছাগল দেখতে পাচ্ছি। দর্শক প্রচুর পরিমাণে ছাগল ওঠে এই হাটে। আমরা সেখান থেকে আপনাদেরকে প্রতি হাটের আপডেটগুলো জানাই দেওহাটা হাটের। আজকেও আমরা চলে আসছিলাম যে দেওহাটা হাটে কেমন দাম হচ্ছে সেটাই দেখানোর জন্য। দেখুন দর্শক যেখানে দাঁত চার দাঁতের ছাগলগুলো আজকে আফা নিয়ে আসছে, চার দাঁতের ছাগল। দেখুন ভালো আছেন? দেখুন দর্শক এই পাশে আমরা হরিয়ানা জাতের ছাগল দেখতে পাচ্ছি, সুন্দর।
দাম না করলে কেমনে দিবেন?
দাম না করে নিব আজকে।
কে দিব না কে?
দাম দর হচ্ছে, দেখি কত দাম বলে। একুশ হাজার, একটা একুশ হাজার টাকা। দর্শক আমরা দেখি কত চাই। সত্তর টাকা কেজি,
সত্তর টাকা কেজি বসে খাওয়ান না কেন?
সত্তর টাকা কেজি বসে খাওয়ার লাগে বলে।
এগারোশো টাকা কেজি খাসির মাংস, আপনারা এগারোশো টাকা কেজি খাসির মাংস ওই হিসাবে দাম কম।
এগারোশো টাকা কেজি না খালা? এই আপা আচ্ছা দুটা কত চাইতেছেন আপনি?
এগারোশো টাকা কেজি খাসির দুইটা দাম চাইতে হলো যে না আটত্রিশ হাজার,
আটত্রিশ হাজার চাচ্ছেন, বুঝতে পারছি। আচ্ছা আটত্রিশ পঁয়ত্রিশ এরকম দরদাম যাচ্ছে,
এটা ঘুষ হিসাবে দাম কই, সরকারি হিসাবে তো একটা রেট আছে।
বুঝতে পারছি। রেট আছে ওই হিসেবে দাম কোক না, রাইট আছেন, ঠিক আছে আপা। দর্শক এই ছিল আজকের বাজারের মোটামুটি। আজকে আফা ও নাসিম আফা অনেকগুলো দুইটা ছাগল নিয়ে আসছিল। আজকে কয়টা নিয়ে আসছিলেন আফা? কয়টা নিয়েছিলেন আজকে? দুইটাই। আজকে মনে হয় কম নিয়ে আসছেন। আচ্ছা প্রিয় দর্শক এই ছিল আজকের দেখাট, মানুষ কম, বেচা কেনা কম, যাই যাই ছিল আজকের বাজার। তো দর্শক সকলে ভালো। প্রিয় দর্শক আজকে বিদায় নিব, আবারও কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।